আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে রান্না করছি গরুর মাংস দিয়ে আলু ঘাটি। রান্নাটা কিন্তু দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন। চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ভালো করে ধুয়ে আলুগুলোকে সেদ্ধ করে নেব। এখানে নিয়ে নেব আমি গরুর মাংস। গরুর মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলুন রান্না করার পালা। প্রথমে আমি একটা কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, অল্প একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব গোটা গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংস। গরুর মাংসটা দেওয়া শেষে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে মাংসটাকে মশলার সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রেখে কিছুক্ষণ রান্না করে নেব। আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব সিদ্ধ করে চটকে রাখা আলুগুলি। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে পানি। এটা একটু ঘন ঘন হবে। এখন ঢাকনাটা দিয়ে রান্না করে নেব 10 মিনিট। আমার রান্না প্রায় শেষ। এই হচ্ছে আমার আলু ঘাটির ফাইনাল লুক। এখন দিয়ে দেবো কাঁচামরিচ, বেশ খানিকটা কাঁচামরিচ আর বোম্বাই মরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি।
আমার রান্না শেষ, ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন আমার আলু ঘাটি রান্না শেষ, এখন পরিবেশনের পালা। এই দেখুন ঘ্রাণটা জাস্ট ওয়াও,
Wow.
অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজাদার হবে ইনশাল্লাহ। এখন আমি সার্ভ করে নেব। সবাই বাসায় ট্রাই করবেন। আসলে রান্না হচ্ছে একটা আর্ট, পারি না এমন কোনো শব্দ নেই, চেষ্টা করলেই রান্না মজা হয়। রান্নাটা অনেক সুন্দর হয়েছে।